ঢাকায় পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। আজ শুক্রবার সকাল 10:30টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দর থেকে সরাসরি বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে যাওয়ার কথা রয়েছে ডাক্তার জুবাইদার। সেখানে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এর আগে লন্ডন সময় বিকেল 6টা 30 মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট BJ302 এ ঢাকার উদ্দেশ্যে রওনা হন ডাক্তার জুবাইদা রহমান। উল্লেখ্য, গত 23 নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। তার ফুসফুসে সংক্রমণ দেখা দিলে শারীরিক অবস্থার অবনতি হয়। পরবর্তীতে 27 নভেম্বর তাকে হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। বর্তমানে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড তার চিকিৎসা তদারকি করছে। 80 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস এবং কিডনির জটিলতা সহ নানা গুরুতর শারীরিক সমস্যায় ভুগছেন। এদিকে চিকিৎসকদের অনুমতি এবং মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলে আগামী 7 ডিসেম্বর রবিবার বেগম খালেদা জিয়ার লন্ডনের উদ্দেশ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এই মুহূর্তে দেশবাসীর দৃষ্টি এভারকেয়ার হাসপাতালের দিকে।